পথের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, পেছন থেকে ট্রাক পিষে দিয়ে পালিয়ে গেল। ট্রাক চাপায় শাহিনা খাতুন নামের এক নারী নিহত হয়েছে। সকালে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের গাবলা গ্রামের ইটভাটার সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত শাহিনা খাতুন ঝিনাইদহ শহরের আরাপপুর এলাকার আশরাফুল ইসলামের স্ত্রী। পুলিশ ও স্থানীয়রা জানান, সকালে শাহিনা খাতুন শহর থেকে বাবার বাড়ি শৈলকুপা উপজেলার বরদা গ্রামে যাচ্ছিলেন। পথে গাবলা এলাকায় পৌঁছলে দ্রুত গতির একটি ট্রাক তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠায়। শৈলকুপা থানার ওসি বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ট্রাকটি শনাক্তের চেষ্টা চলছে এবং এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ট্রাক চাপায় শাহিনা খাতুন নামের এক নারী নিহত হয়েছে। সকালে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের গাবলা গ্রামের ইটভাটার সামনে এ দুর্ঘটনা ঘটে।